সম্মানিত সাংবাদিক বন্ধুরা, karimganj জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে আহ্বান করেছি। আপনারাও নিশ্চয় অবগত হয়েছেন যে গতকাল সন্ধ্যা সাড়ে ছয়টায় আনুষ্ঠানিকভাবে নিখিল ভারত কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ দ্বিতীয় লিস্ট, তেতাল্লিশ জনের দ্বিতীয় লিস্ট প্রকাশ করা হয়েছে নিখিল ভারত কংগ্রেস কমিটির পক্ষ থেকে, এবং এর মধ্যে আসামের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় karimganj এবং hailakandi লোকসভা সমষ্টিতে চুলছেড়া বিশ্লেষণ করে নিখিল ভারত কংগ্রেস কমিটি এবং assam প্রদেশ কংগ্রেস কমিটি নেতৃত্ব আমাদের যে এগারো জন মনোনয়নের দাবিদার ছিলেন, তাদের সকলের বায়োডেটা সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহোদয়কে karimganj লোকসভা সমষ্টিতে প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে karimganj জেলার সর্বস্তরের জনগণের কাছে জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে আবেদন রাখছি যে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহাশয় মতো একজন ব্যক্তিত্বকে নিখিল ভারত কংগ্রেস কমিটি, assam প্রদেশ কংগ্রেস কমিটির নেতৃত্ব প্রার্থী হিসাবে প্রদান করেছেন এবং আমরা barak তথা karimganj জেলার প্রতি দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনাই হবে আমাদের এই নির্বাচনের মূল হাতিয়ার। আজকে যে জায়গায় নিয়ে barak তথা karimganj জেলার জনগণকে এই সরকারের কুশাসনের ফলে যে জায়গায় দাঁড়া করানোর চেষ্টা করা হচ্ছে, যে ধরনের শোষণ এবং শাসন চালানো হচ্ছে, তার বিরুদ্ধে হবে এই লোকসভা নির্বাচন ভারতীয় জাতীয় কংগ্রেসের অস্ত্র হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর প্রার্থিত্বের মাধ্যমে।